আজকে ভালো লাগছে, মানে মোবাইলটা হারাইয়া তো আমি দুই তিন দিন ঠান্ডা দুঃখে আসছিলাম, খুব কষ্টে মোবাইলটা কিনা হয়েছে। জানি রাস্তার কাজ করে মোবাইলটা কিনছি, আমার অসুস্থ স্বামী রাখান হ্যাঁ মোবাইলটা কিনে দিছি। এটা গান শুনে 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 খালি ঘরের মধ্যে তাহে, আমি তো রাস্তার কাজে যাই বাইরে। এরপরে আমার স্বামী এটার লাগিয়া মানে আমি চিন্তা করবো দেখে আমার মানে বেশি একটা সুরপাট দেয় না, খুবই তাই কষ্ট, মনে মনে কষ্ট করে মোবাইলটা হারাই গেছে। আমি তো আরো বেশি চিন্তা করবো, তার লাগে তাই আমার বেশি কিছু কর না।
কবে নাগাদ হারাইছেন মোবাইলটা?
মোবাইলটা হারাইছে মনে হয় প্রায় তিন মাসের মতো গেছে, লগে লগে পরের দিন আমি যে তিনটে করছি।
এখন এখন পেয়ে কীরকম লাগছে?
এখন মোবাইল
এখন তো আমার মনটা খুবই আনন্দ হয়েছে। স্যারে আমার মানে কইছে নিশ্চিন্ত থাকো, আমরা আপনারা মোবাইলে লাগে আমরা খুবই যথেষ্ট কাটাকাটি করবো, পাইলে আমি ফোন করবো। এর লাগে কালকে রাত্রে এক আমি এমসির কাজ করি,
আপনি কি করেন এমনিতে? পৌর নিগমের।
এমসির কাজ করি।
নামটা কি আপনার?
আমার নামটা নিবা সাহা,
দাম কত দাম রয়েছে?
নিবা সাহা।
কত দাম রয়েছে মোবাইলটার?
এটা তেরো হাজার চারশো কিস্তিতে লইছি, মাসে মাসে ইনস্টলমেন্ট চালাই।
এরকম এবং এই যে পুলিশ যে আপনাদের এই যে মানে হারিয়ে যাওয়া মোবাইলটা ফিরিয়ে দিয়েছে, মানে কি পুলিশের বিষয়টা নিয়ে কি বলবেন?
বুঝছি না,
পুলিশের এই ভূমিকাটা নিয়ে কি বলবেন? পুলিশ এত কষ্ট করে আপনাদের মোবাইলটা ফিরিয়ে
তারা তো আমরা মানে ইয়ে জানাইতাছি, মানে তারার কারণে আমি মোবাইলটা পাইয়া গেছি, তারা আমার খুবই কাটছে।
কোন জায়গায় বাড়ি?
আমরা বাড়ি সুভাষনগর দেখি।
Thank you.